ডিভোর্স এটা একটি এমন শব্দ, একটা নারীর পুরো জীবনটাই শেষ। যত সুন্দরই হোক না কেন, ডিভোর্স হলে সেই নারীর কোনো মূল্য থাকে না, যেটা হয়েছে আজ আমার সাথে। তো চলুন আজ শোনাবো আমার জীবন গল্প, যে গল্প থেকে আপনারা নতুন এক অভিজ্ঞতা অর্জন হবে। আমার মতো কোনো দিনই বোন যেন ভুল না করে, তারা যেন কখনো তাদের লাইফে যত কিছুই হোক না কেন, যত কষ্ট, দুঃখ, বালা, মুসিবত, যত পেরেশানি আসুক না কেন, কখনো যেন ডিভোর্স না দিয়ে চলে আসে। কারণ আপনার ভাগ্যে যদি সুখ থাকে সেখানেই হবে, আর দুঃখ থাকলে সেখানেই হবে। সুখের মালিকও আল্লাহ, দুঃখের মালিকও আল্লাহ। যে সুখের জন্য আপনি তাকে ছেড়ে আসবেন, সে সুখ কখনো আপনি পাবেন না। তো চলুন আজকে জানাবো। আমি নিপা। আমি যখন ক্লাস টেনে পড়ি, ওই সময় আমার একটা মামাতো ভাই বিয়ে নিয়ে আসে। ছেলেটা বাইরে ছিল। আমার ফ্যামিলির সবাই পছন্দ করে আমার বিয়ে হয়ে যায়। আসলে আমি বিয়েটা করতে চাচ্ছিলাম না, বলেছিলাম লেখাপড়াটা শেষ করি। আম্মু বলল, না, ভালো ছেলে আসছে, বিয়ে করে ফেলো, বিয়ের পরেও লেখাপড়া করতে পারবা। তো যাই হোক, আমার বিয়ে হয়ে গেল আলহামদুলিল্লাহ। যেখানে গেলাম তারা মানুষ হিসাবে ছিল অমায়িক, প্রথমে মনে হলো। তারপর না আস্তে আস্তে রূপটা দেখতে পারলাম, তাই না বলেন? এক পলকেই সব কিছুকে চেনা যায় না। তো তারপরে বলল, না, আমরা বউকে পড়াশোনা করাবো না। আমার পড়াশোনাটা বন্ধ হয়ে গেল। আমি আর জোরাজুরি করলাম না। তবে এক কথায় আমার হাজব্যান্ড ছিল অসম্ভব ভালো, কিন্তু সে তার মাকে আর বাবাকে এত ভয় পেত, কোনোদিন কোনো কথার প্রতিবাদ করতো না। তারা যদি আমাকে ধরে মারতো, তবু সেটার প্রতিবাদ করতো না, কেন নিপাকে মেরেছ, কি অপরাধ ছিল, এমন টাইপের একটা মানুষ ছিল সে। সকালে ঘুম থেকে উঠে নাস্তা করে অফিসে চলে যেত, রাতে বাসায় ফিরত। তার যেটা প্রয়োজন সেটা চাইতো। এরকম না যে আমার সাথে কথা বলতো না, আমার কোনো প্রয়োজনের জিনিস দিত না, সেটা না। কিন্তু সে ছিল একটু শান্ত স্বভাবের আর খুবই নিরীহ একটা মানুষ। যাই হোক, সংসারে সেই ছিল প্রধান, সবকিছু করতো। আলহামদুলিল্লাহ এইভাবে কেটে যাচ্ছিল আমাদের দিনগুলো। আর আমি যেহেতু অল্প বয়সে বিয়ে করেছি বলে বাচ্চা কাচ্চা নেব এরকম আসলে প্ল্যানটা করছিলাম না। আমি এমনিতে মনে মনে ভাবছিলাম আরও কিছুদিন যাক, চার পাঁচ বছর পরে একটা বেবি নিয়ে নিব। এইরকম পর্যায়ে বিয়ের দুই বছরের মাথায় আমার হাজব্যান্ড একটা মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে অফিসে যাওয়ার পথে। তো যাওয়ার পথে অ্যাক্সিডেন্টের পরে আমরা যাই, যে হসপিটালে যেয়ে দেখি তার একটা পা একদমই গুঁড়া হয়ে গেছে। তো যাই হোক, আল্লাহ তাকে হায়াতটা দিয়েছে, কিন্তু পা চলে গেছে। তো সে আমাকে দেখে অনেক কান্না করতেছে যে, "নিপা, আমি আমার জীবনে এমন কিছু হারিয়েছি, না জানি এই হারানো তোমাকে হারিয়ে ফেলি কিনা।" কিন্তু আমি তো তখন তাকে সান্ত্বনা দিয়েছি যে, "না, কখনোই না। তোমার পা চলে গেছে তো কি হয়েছে? আমি তোমার পা। আমি তোমার সাথে আছি।" তাকে সেই সান্ত্বনাটুকু সেদিন আমি দিয়েছিলাম, জানেন? কিন্তু সেটা যে মিথ্যে সান্ত্বনা ছিল আসলেই এখন বুঝতে পারি। তারপর আমার হাসব্যান্ডকে এক মাস পরে আমরা হসপিটাল থেকে বাসায় নিয়ে আসি। আনার পর চাকরিটা চলে যায়। তারপরে আমাদের সংসারে বেশ নেমে আসে অভাব। কি করব? একমাত্র ছেলে ছিল। এমন তেমন সম্পদ ছিল না। যা ছিল সেই সম্পদ দিয়ে একটা বাড়ি করেছিল। তো আমরা দুই তলায় থাকতাম, নিচতলাটা ভাড়া চলতো। তো এটা দিয়েই কোনোরকম চলতো, তার ওষুধ, তার খাওয়া। আমাদের সংসারটা খুবই কষ্ট হয়ে যেত। তারপর এক কথায় আমি লেখাপড়া ছেড়ে দিয়েছি। পড়ালেখা করলেও একটা চাকরি করতে পারতাম। তখন আমি আমার আম্মুদের বাড়িতে গেলে আমার আম্মুরা বলতো, "ওই পঙ্গুর সাথে তোর থাকা লাগবে না। ও তোকে জীবনে কি দিতে পারবে? এখনো সময় আছে, ওকে ডিভোর্স দিয়ে চলে আয়।" এরকম করতো, জানেন? কিন্তু আমি আমার হাসব্যান্ডকে ভালোবাসতাম। তাকে ভালোবাসিনি তা না। কিন্তু ভালোবেসেছি। সে ভালোবাসাটা এখন মনে হয় আমার রিয়াল ছিল না। থাকলে হয়তো তাকে ছেড়ে আসতে পারতাম না। এরপর আমার আম্মু, আব্বু সারাক্ষণই আমার কানের কাছে একই রিংটোন বাজাইতে থাকতো। আমাকে ওখানে যেতে দিতে চাইতো না। কিন্তু আমি আসলেই আকাশ আমাকে ফোন দিত যে, "নিপা, তুমি কখন আসছো? জানো তুমি ছাড়া আমি এক মুহূর্ত চলতে পারি না।" তারপর জানেন, আমি আমার আব্বু, আম্মুর জেদের কাছে পরাজিত হয়ে গেলাম। আমার হাসব্যান্ডের অ্যাক্সিডেন্টের তিন মাস মাথায় আমি তাকে নিজে স্বেচ্ছায় ডিভোর্স দিয়ে দিই, জানেন? ডিভোর্স দিয়ে আমি তাকে কাগজটা পাঠিয়ে দিই। তখন সে খুবই কষ্ট পায়, অনেক কান্না করে। আমাদের বাড়িতে সে হুইল চেয়ার দিয়ে আসে, জানেন? শুধু আমার কাছে জোড়হাত করে বলে যে, "নিপা, আমি তোমাকে ভিক্ষা করে খাওয়াবো, তবুও তুমি আমার লাইফে চলো, আমাকে ছেড়ে যেও না।" তবে আমি সেই সময় আমার বাবা-মার দিকে আমি এতটাই অন্ধ ছিলাম, ভেবেছিলাম এই বাবা-মা বুঝি সারা জীবন আমার সাহারা হবে, জানেন? তখন আমি তাকে দূরসেই করে তাড়িয়ে দিয়েছি যে, "তোমার মতো মানুষের সাথে আমি থাকতে চাই না। আমি তোমার পঙ্গুত্ব জীবন বয়ে নিয়ে বেড়াতে পারবো না।" তারপর সে আমার দুয়ারে কেঁদে চলে গেছে, জানেন? যাওয়ার পরে আমি তার খোঁজ আর রাখি নাই। এরপর শুরু হয়েছে কি জানেন? আমার মা-বাবার অন্য রূপ। এরপর কিন্তু আমার অনেক বিয়ে আসে, কিন্তু আর বিয়ে হতে চায় না। আর হয় না তো হয় না। আমি আমার ভাবির সংসারে বোঝা হয়ে গেলাম। আমরা এক ভাই এক বোন ছিলাম। আমার ভাইয়া প্রতিদিন বাড়িতে এসে ঝগড়া করত আমার ভাবির সাথে। আমার ভাবি ঝগড়া করতো আমার সাথে। বলতো, অপায়া আসছে আমাদের ঘরে। আমাদের ঘরে লক্ষ্মী চলে গেছে। স্বামীকে খেয়ে এখন আবার আমাদের খাইতে আসছে। আমার বাবা-মাও যেন কেমন রূপ আমার সাথে করতে শুরু করলো, জানেন না। আমি তখন বললাম যে, "তোমরা আমাকে ডিভোর্স নিলে আমি তো ওখানে যেমন হোক ছিলাম। কেন নিয়ে এখন এমন করছো?"
তারপর জানেন না, আমি সংসারে কাজের মানুষের মতো কাজ করতাম। তারপর আমি কারোর মন পেতাম না দিন শেষে। সারাক্ষণ আমার ভাবি আমার সাথে খারাপ ব্যবহার করতো, আমার ভাইয়া করতো। আমি তিনবার আত্মহত্যা করতে গেছি জানেন, কিন্তু করতে পারিনি। মনে হয়েছে আমি সারাটা জীবন এক অপরাধের বোঝা নিয়ে বেড়াচ্ছি। আমি মরে গিয়ে কি বোঝা হালকা হবে? কখনোই না। কিন্তু আসলে তার সাথে আমি আর দেখা করার, যোগাযোগ করার কোনো ইচ্ছাই করিনি। তারপর কি হলো জানেন? আমার ডিভোর্সে প্রায় পাঁচ বছর পর আমার বিয়ে হয়। এক লোকের বউ মারা গেছে এমন একটা মানুষের সঙ্গে। যাই হোক, তার সংসারে আমি গেলাম। যাওয়ার পর আমার ওই হাসব্যান্ডটা এত পরিমাণ খারাপ ছিল জানেন না, এত টর্চারিং আমার উপরে করতো বলার বাইরে। তার বাসায় নিয়ে গিয়ে আমাকে কাজের মানুষের মতো রেখে দিছে জানেন। আমি বাড়ির থেকে মনে করলাম যে যাক একটা গুজারা হলো, আমি বের হয়ে আমার জীবনটা হয়তো বেঁচে গেলাম। কিন্তু না, আমি আরেক জেলখানায় আটকা পড়লাম জানেন। আমার শ্বশুর-শাশুড়ি, আমার ননদ দেবর আমাকে প্রতিনিয়তই কথা শোনাতো যে এরকম অপায়া। তারপরেও সেখানেই আমি আছি। তো একদিন আমরা গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি, দেখি অনেকগুলো মানুষ। কি হয়েছে? বলছে এখানে একটা ভিক্ষুক অজ্ঞান হয়ে পড়ে গেছে। তখন আমরা সবাই ওখানে যেয়ে দেখি কি জানেন? আমার সেই এক্স হাসব্যান্ড মুখ বোঝাই দাড়ি ছিঁড়া একটা গায়ে জামা, অজ্ঞান হয়ে পড়ে আছে। কেউ, কেউ পানি ঢেলতে গিয়েও ঢেলতে চাচ্ছে না, কেউ ধরতেছে না। তখন আমি একজনের হাতের থেকে পানিটা নিয়ে তার মুখে দিয়ে তাকে জাগালাম। তাকে আকাশ বলে ডাকলাম। সে চোখ মেলে আমাকে দেখে অবাক হয়ে গেল। "নিপা তুমি?" আমি বলছি, "তোমার এই অবস্থা কেন?" বলছে, "তুমি যে আমাকে ছেড়ে এসেছিলে যে অবস্থায়, আজ আমার পরিবার সবাই আমাকে ছেড়ে দিয়েছে। আজ আমি রাস্তার ভিক্ষুক ভিক্ষা করে খাই। আমি ক্ষুধার অবস্থায় অজ্ঞান হয়ে গেছি। আজ তিন দিন যাবত আমি কিছু খাই নাই।" আমি শুনতেই জানেন আমার কলিজাটা ফেটে চৌচির হয়ে গেল যে আমার জীবনের মস্ত বড় ভুল আজ আমাকে কোথায় নিয়ে আসলো। আমি কাঁদতে শুরু করে দিলাম। কিন্তু আমি তাকে জড়িয়ে ধরতে পারলাম না। আমার অপরাধ বোধটা অনেক ভিতরে নিজেকে তিলে, তিলে শেষ করে দিল। তখন আমি তাকে কিছু টাকা দিলাম, একশো টাকা দিয়ে বললাম, "এটা নিয়ে খাবার খেও।" তখন সে বলল, "তুমি কেমন আছো? ভালো আছো? আমাকে ছেড়ে কি সুখী হয়েছো?" আমি বললাম, "ভাগ্যে আমার সুখ নাই। আর কোনোদিন সুখ চাইও না।" তারপরে সে সেখান থেকে চলে গেল। বলল, "আমি তোমার জন্য দোয়া করে গেলাম। তুমি যেন সুখী হও।" তারপর আমি বাসায় ফিরে আসলাম। তিন দিন তিন রাত জানেন আমি খেতে পারিনি, ঘুমাতে পারিনি। এক অপরাধের বোঝা আমি বয়ে নিয়ে বেড়াচ্ছি। আমি ওই সময় তার কাছে মাপও চাইতে পারিনি। আমি দ্বিতীয় সংসারে আছি, কাজের মানুষের মতো জানেন। আমার কোনো সম্মান জিনিসটা নাই। আমার হাসব্যান্ড আবার দ্বি তৃতীয় বিয়ে করছে, জানেন। কারণ আমি কনসিভ করতে পারি না। এটা মনে হয় আমার পাপের শাস্তি, যা আল্লাহ পাক আমাকে নিজে হাতে দিয়েছে।
জানেন, আমি তাদের বাচ্চা মানুষ করি কাজের মানুষের মতো। এই জন্য আজকে গল্পটা শেয়ার করেছি। কোনো দিনই বোন যেন যত কষ্টই হোক তাদের হাজবেন্ডকে ডিভোর্স দিয়ে যেন না আসে। ফেরোয়ান তো এত খারাপ ছিল, তবু আসিয়া তার সংসার করে গেছে। দুনিয়ায় হয়তো ফেরোয়ানের মতো কেউ আমাদের স্বামী হবে না। তো দয়া করে কেউ আপনারা আপনাদের হাজবেন্ডকে ডিভোর্স দিয়ে আমার মতো এরকম অপরাধের বোঝা নিয়ে সারা জীবন বইবেন না। তাই গল্পটা আজ আপনাদের সাথে শেয়ার করে গেলাম। আমি জানি আপনাদের অনেক অভিজ্ঞতা অর্জন হয়েছে, সবাই আমার জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন।